দেশকাল ভিডিওর আজকের পর্বে আমরা জানব ঢাকার সবচেয়ে পুরনো মসজিদ বিনতবিবিরমসজি সম্পর্কে। বায়ান্ন বাজার তেপ্পান্ন গলির এই ঢাকা শহরের অলিগলিতে রয়েছে অসংখ্য মসজিদ। ১৬১০ সালে মুঘল সুবেদার ইসলাম খাঁ এই শহরকে রাজধানী ঘোষণা করেন। এর আগে এই অঞ্চলে কোনো মসজিদ ছিল কিনা তা ইতিহাসে নেই। সুলতানি আমল বা তার আগে সেন বা পাল আমলে ছিল কিনা তা নিয়ে তেমন তথ্যও নেই। তবে জানা গেছে রাজধানী ঢাকার সবচেয়ে পুরনো বিনতবিবিরমসজি। ইতিহাসবিদরা একমত, এটি রাজধানীর সবচেয়ে প্রাচীন মসজিদ এবং প্রাক-মুঘল যুগের অন্যতম প্রধান স্থাপত্য নিদর্শন। জানা যায় বিনতবিবির মসজিদটি ১৪৫৬ সালে পাঠান রাজা নাসরুদ্দিন মাহমুদ শাহ এর আমলে নির্মিত, যার সাক্ষ্য বহন করছে মসজিদে খোদিত শিলালিপি। সে হিসেবে এর বয়স ৫৬৮ বছর চলছে। স্বভাবতই প্রশ্ন আসে, কে ছিলেন বিনত বিবি আর কেনই বা তার নামে মসজিদ? বিনত বিবির পরিচয় নিয়ে বিভ্রান্ত হতে হয়। কোনো কোনো ইতিহাসবিদ মনে করে বিনত বিবি হল সুলতান নাসরুদ্দিন মাহমুদ শাহ এর কন্যা। ডক্টর মুনতাসির মামুনের ঢাকা স্মৃতিবিস্মৃতিরনগরী গ্রন্থে লেখা বিনত বিবি ছিলেন মারহামাতের কন্যা। তবে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইটে বিনত বিবির বাবা হিসেবে উল্লেখ আছে আরাকান আলীর নাম। আরাকান আলী নামক এক সওদাগর সে সময় এ এলাকায় বাণিজ্যের জন্য আসেন এবং বসবাস শুরু করেন। তিনি নামাজ পড়ার সুবিধার্থে এখানে মসজিদটি নির্মাণ করেছিলেন। জানা যায় এখানে বসবাসকালে আরাকান আলীর মেয়ে বিনত বিবির আকস্মিক মৃত্যু হয়। মসজিদের পাশেই তার সমাধি হয় এবং পরে আরাকান আলীর মৃত্যু ঘটলে তাকেও এখানেই কবর দেয়া হয়। মসজিদের পাশে তাদের কবর এখনও রয়েছে। পরবর্তীকালে মসজিদটির নামকরণ হয় বিনত বিবির নামে। মসজিদটির প্রধান বৈশিষ্ট্য হল এর বিশেষ আকৃতির স্তম্ভ, বর্গাকার কক্ষের উপর অর্ধবৃত্তাকার গম্বুজ, উত্তর, দক্ষিণ ও পূর্ব দিকের খিলানের ব্যবহার, সাদামাটা অলঙ্করণ প্লাস্টারে ঢাকা বাঁকানো কার্নিশ। মূল মসজিদটি বর্গাকৃতির এবং এক গম্বুজ বিশিষ্ট। এর পূর্ব, উত্তর ও দক্ষিণ দিকে একটি করে মোট তিনটি প্রবেশপথ আছে। পশ্চিম দেয়ালের পেছনের দিকে একমাত্র মিহরাবটি প্রসারিত। আগে চার কোণে চারটি অষ্টভুজাকৃতির বুরুজ ছিল। বিনত বিবি মসজিদটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এর শিলালিপি। ধারণা করা হয় ঢাকায় প্রাপ্ত শিলালিপিগুলোর মধ্যে এটিই প্রথম মুসলিম শিলালিপি। ২০১৫ সালের দিকে সংস্কারের নামে মসজিদটির বেশিরভাগ অংশ ভেঙে ফেলা হয়েছে।
তবে নারিন্দা এলাকার ঐতিহ্য রক্ষার জন্য কিছু মানুষ এগিয়ে আসেন। তাদের প্রবল বাধার কারণে ঢাকার প্রথম মসজিদটির কিছু অংশ রক্ষা পায়। যদিও মসজিদটি রক্ষণাবেক্ষণের জন্য যাদের দায় তারা এই বিষয়ে নীরব ভূমিকাই পালন করছেন সবসময়। বর্তমানে পুরনো ভবনের সামনের অংশটুকু ঠিক রেখে নতুন করে তিনতলা মসজিদ ভবন নির্মাণ করা হয়েছে। বারবার সংস্কার এবং পরবর্তী সময়ে সংযোজনের ফলে বর্তমানে মসজিদের বাইরের প্রকৃত অবয়ব একেবারেই পাল্টে গেছে। তবে মসজিদটির প্রাক মুঘল সালতানাতের বৈশিষ্ট্যসমূহ এখনও বেশ প্রকট।